নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। Kiran amar channel তোমাদেরকে স্বাগত। আর দেখো বন্ধুরা, তোমাদের একটা সব থেকে প্রিয় ভিডিও নিয়ে চলে এসেছি। প্রিয় ভিডিও বলতে কটা বন্ধু আমাকে কদিন অনেক দিন আগে বলেছিল যে মুইঠা গুটে দিতে, ওই লাঠির মধ্যে যে মুঠে করে যে গুটেটা দিই না গোবরটা, তো সেটাই দিতে বলেছিল। তো আমি বাপের বাড়ি চলে গেলাম, তারপর বাড়ি এদিকে কাজ হচ্ছিল বলে দিতে পারিনি ভিডিওটা। তো আজকে সেই ভিডিওটা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, তো তোমরা দেখতে থাকো। এই যে গোবরটা, কারণ এটা তো অল্প গোবর লাগবে না, তো টাটকা টাটকা গোবরগুলো যেগুলো হয়েছিল সেইগুলো আমি রেখে দিয়েছি এর মধ্যে। তো এখন জল দেবো, দিয়ে গোবরটা মিশিয়ে নেবো, নিয়ে তারপরে দেবো। তো তোমরা দেখতে থাকো। তো গোবরের মধ্যে যে খড়গুলো আছে, একটা দুটো খড় আছে, বেশি খড় নেই, তো এগুলো ফেলে দিলাম বেছে। তো জল দিয়ে দেবো হালকা করে। তো উঁচু একটা পিঁড়ে নিয়ে নিয়েছি, নিয়ে বসে পড়েছি, মানে মাখাতে হবে তো, নিচে হলে পারবো না। তো ভালো করে চটকে নেবো গোবরগুলো, আর একটু জল দিতে হবে। একটু জল লাগবে। এ চটকাবো ভালো করে দেখো হাতটা না। তো বন্ধুরা দেখো গোবরটা চটকানো হয়ে এসেছে, আর অল্প অল্প বাকি আছে, যেগুলো একটু একটু নরম নরম হয়নি, সেই শক্ত ছিল তো সেইগুলো একটু বাকি আছে, না তো হয়ে এসছে গোটাটা। এই দেখো নরম হয়ে গেছে। তো এখন যাব। হ্যাঁ পোকা এই এসেছে, সেবারে যে গোবর খাড়া থেকে পোকা বের করে দিয়েছিলাম না, তো এসেছে পোকা। কই বর্মা পোকা, পোকা নেই এর মধ্যে, কোথায় চলে গেছে পোকা? তো গোবরটা এখন কাঁড়ি করে রাখি। তো মুইঠা গুঠে দেওয়ার জন্য তো লাঠি লাগবে, তো চলো এখন আমরা লাঠি সংগ্রহ করে আনবো চারিদিকে খুঁজে। তো আমাদের একটা খিরিসি গাছে ডাল কাটা হয়েছিল, সেখান থেকে কেটে আনবো। তো চলো। তো বন্ধুরা দেখো দাবালি নিয়ে নিয়েছি, তো মাঠে সেই গাছটা আছে, তো কাটতে যাবো চলো। তো বন্ধুরা দেখো মাঠে চলে এসেছি, এই যে গাছের ডালটা, তো এর থেকে কটা ছোট ছোট কেটে নেব। এই একটা, এটা তিনটে হবে, তিন চারটে হবে। কি হলো তোলা আবার? না না, লেগে গেলে।
তো বন্ধুরা দেখো কাঠগুলো কেটে নিয়েছি, এই দেখো সোজা সোজা লাগবে বলে যেগুলো এক্সট্রা বেরিয়েছে সেগুলো জ্বালানোর জন্য এখানে ভেঙে নিয়েছি। আর যেহেতু মুইঠা কুটে দিতে গেলে সোজা সোজা লাঠি লাগবে না, তার জন্য বেছে বেছে এই কটা নিয়েছি। তো চলো এখন যাওয়া যাক, চলো। তো বন্ধুরা লাঠিগুলো নিচ্ছি, ওইখানে তাল গাছের গোড়ায় উঁচু জায়গা দেখে দেখবে দাঁড় করে রাখতে হবে না লাঠিগুলো, তার জন্য ওইখানে গোবরটাও নিয়ে যাবো, লাঠিগুলো নিয়ে যাবো। তো বন্ধুরা লাঠিগুলো তো থুয়েছি, তো গোবরটা বয়ে নিয়ে তারপরে যাচ্ছি। তো বন্ধুরা দেখো গোবর নিয়ে চলে এসেছি, লাঠিও নিয়ে চলে এসেছি, তো লেগে পড়েছি কাজে। দেখো জলও নিয়ে চলে এসেছি হাতের গোড়ায়, জল টল যদি লাগে একটু, তো গোবরটাই নিয়ে নিলাম। এগুলো কিন্তু জলে ভালো, একটা করে লাঠি আর গোবর দিলে হয়ে যাবে। হয়ে গেছে। এটা নরম গোবর হলে টাটকা ঠিক হয় সব থেকে। তো দেখো একটা তো হয়ে গেছে, এই যে রেখে দিই। এটা ঠেক না দিলে তো হবে না, না তো এগুলো শুকনো হবে না, এরকম করে দাঁড় করিয়ে রাখতে হবে তো না। তো দেখো আমার দেওরও ছিল আমাকে ধরিয়ে দিচ্ছে।
কি করছো?
এটা কি করতেছি? এটা ললিপপ খাবে তুমি?
না কেন?
হ্যাঁ না না গুনা, এটা ঠাকুরের তো বাবা, বলতে নেই ওরকম। হ্যাঁ ঠাকুর, গরু তো ঠাকুর নাকি বলো? গরু ঠাকুর তো?
কবে?
হ্যাঁ গরু ঠাকুর, গরুর গোবর তো ঠাকুরের গোবর। হ্যাঁ উঠেছো? আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে নাচো। হ্যাঁ একটু, এটা ভালো হচ্ছে না না?
হ্যাঁ।
হ্যাঁ বন্ধুদেরকে বলো, বল আমার বড় মাকে একটু সবাই একটু সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো আমার বড় মাই কাজের জন্য।
ও মা, কি করছো?
তুমি দেখতে পাচ্ছ না আমি কি করছি?
হ্যাঁ।
দেখতে পাচ্ছ না? দেখো কি করছি তাহলে।
ঠাকুর ঠাকুর কাজে।
হ্যাঁ ঠাকুর কিসের জন্য পাপ দেবে বাবু? এইটাকে খারাপ বললে ঠাকুর পাপ দেবে।
বল বলে।
জল।
করবো আমি আমার দেখে।
তো দেখো বন্ধুরা কটা হয়েছে, 7টা সবে হয়েছে। তো এখনো অতগুলো আছে, তো বানিয়ে নেব। তো আমি কাঠের মধ্যে দিচ্ছি। তো আমার একটা বন্ধু কমেন্ট করে বলেছিল অনেক আগের ভিডিওতে, বলেছিল যে পাটুং, যে বড়চের যে পাটুংগুলো দেয় না, ওই পাটুংয়ের মধ্যে আমাকে এই মুইঠা ঘুঁটেটা দিতে বলেছিল। কিন্তু এই পাটুংটা কোথায় পাবো এখন, তার জন্য এই যে সরু কাঠ নিয়ে নিয়েছি, সরু কাঠের মধ্যে দিচ্ছি। পাটুং মানে তোমরা বুঝতে পেরেছো কি, বড়চে দেয় যে পাটকাঠিগুলো না, ওটাকে বলে আমাদের দিকে পাটুংও বলে, পাটকাঠিও বলে ওটাকে। বড়চে দেয়, পান বড়চে কাজে লাগে বেশিরভাগ। তো দেখো বন্ধুরা আর এটুকু গোবর আছে, তো এটা করে নিই। আর দুটো, আর একটা হবে, এটা আর একটা হবে। পড়ে যাচ্ছিস কেন রে? নে। তো লাস্টে এই কচি লাঠিটা, এইটুকু গোবর আছে মানে কচি লাঠিটাই দিচ্ছি। তো বন্ধুরা আজকের আমার এই মুইঠে গুটের ভিডিওটা কেমন হলো তোমরা কিন্তু জানাতে ভুলবে না, অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু যে আমার এই মুইঠে গুটের ভিডিওটা কেমন হলো। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসছি পরের ভিডিও নিয়ে।